कृपया ध्यान दीजिए, पटना साहिब मोकामा के रास्ते पटना से आने वाली हावड़ा को पहुंचने वाली गाड़ी संख्या 2 2।
আজ 26শে আগস্ট 2024 সোমবার, জন্মাষ্টমীর সকাল।
Howrah is arriving on platform number 1.
আজকে যশিডি থেকে বন্দে ভারত এক্সপ্রেস অর্থাৎ পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে চলেছি হাওড়া। আজকে আমাদের যাত্রা এক্সিকিউটিভ ক্লাসে। ট্রেন কয়েক মিনিট অ্যাডভান্স ঢুকে যথাসময়ে যশিডি স্টেশন ত্যাগ করল। আকাশ মেঘলা, ওপারের প্ল্যাটফর্মে বৈদ্যনাথ ধামের দু চারজন তীর্থযাত্রী দেখা যাচ্ছে। যশিডি স্টেশনের বাইরে থেকে ভেতর ব্যাপক সংস্কারের কাজ চালানো হচ্ছে। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে সংস্কারের দৃশ্য দেখতে দেখতে ক্রমশ স্টেশন থেকে বেরিয়ে যায় আমাদের পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনে পাটনা, পাটনা সাহেব, লক্ষ্মীসরাই এইসব স্টেশন থেকে যারা ওঠেন তাদেরকে মর্নিং টি, ব্রেকফাস্ট, খবরের কাগজ ইত্যাদি দেয়া হয়, আর দেয়া হয় গোলাপ ফুল। আমরা ওঠার পরে পরেই প্রিমিক্স টি আর ডাইজেস্টিভ বিস্কিট পরিবেশন করা হলো। ইতিমধ্যে ট্রেন বেশ গতি নিয়েছে। ঝাড়খণ্ডের অপরূপ প্রকৃতি এই বর্ষায় অসাধারণ রূপ ধারণ করেছে। প্রকৃতির সেই রূপ থেকে চোখ ফেরানোই দায়। তাই চা পানের চেয়ে জানালার বাইরে চোখ মেলে দেওয়াটাকেই বেশি অগ্রাধিকার দিলাম। এ যেন অফুরান সবুজের জলসাঘর। আর এই সবুজ প্রকৃতির রূপ দেখতেই তো বর্ষা পড়লেই ঝাড়খণ্ডের নানা দিগন্তে ছুটে ছুটে যাই। এমনকি ট্রেনের জানালা দিয়েও যে রূপ দেখতে পাই তার কোনো তুলনা চলে না। অন্তত আসানসোল পর্যন্ত এই যাত্রাপথটা এমনই যে নিজেদের মধ্যেও কথা বলতে ইচ্ছে করে না, জানালার বাইরে চোখ মেলে দিয়ে বসে থাকা। তাই আপাতত আর বিশেষ কথা বলবো না। মালভূমির অপরূপ সৌন্দর্য আর নদীর রূপ দেখে কিছুটা সময় স্তব্ধ হয়ে কাটাই।
বন্দে ভারত। এটা বাবা এমন কি রাতের ট্রেনটায় স্লিপ ছাড়া।
ট্রেনের কামরায় প্রিমিক্স স্যুপ পরিবেশনের আয়োজন। শুধুমাত্র এক্সিকিউটিভ ক্লাসের যাত্রীদেরই এই স্যুপ দেওয়া হয়। ইতিমধ্যে পার হয়ে গিয়েছি জামতাড়া স্টেশন। এক্সিকিউটিভ ক্লাস থেকে বেরিয়ে ঘুরে আসি আশপাশের এসি চেয়ার কার কোচগুলো। এই ট্রেনে মোট 8টি কোচ, 7টি এসি চেয়ার কার আর একটি এক্সিকিউটিভ ক্লাস। আজ দুটো ক্লাসেই মোটামুটি 80-85% সিট ভর্তি রয়েছে, এটা দেখলাম। অন্যদিন নাকি গোটা ট্রেনে ভরা যাত্রী থাকে। আজ জন্মাষ্টমীর ছুটি বলে যাত্রী সংখ্যা কিছুটা কম। রেলের কর্মীদের থেকেই এই কথাটা জানতে পারলাম। ইতিমধ্যে পার হচ্ছি বরাচক স্টেশন। সবুজের জলসাঘর এই জায়গাটাও। বরাচক পার হওয়া মানে আসানসোল স্টেশন প্রায় এসে গেল। আসানসোলে 5 মিনিটের স্টপেজ। কে জানে কেন এই স্টেশনটাকে যতবার দেখি খুবই ভালো লাগে। এখন খুবই পরিচ্ছন্ন আর পরিকাঠামো অত্যন্ত উন্নত আসানসোল স্টেশনের। হালকা বৃষ্টির মধ্যে দুর্গাপুর স্টেশনে 2 মিনিটের স্টপেজ।
ये कहें कि वहाँ पर अयोध्या में मंदिर में पानी टपक गया, ऐसा नहीं होना चाहिए।
দুর্গাপুরে আর নামিনি, বৃষ্টি মাথায় নিয়ে এগিয়ে চললাম বর্ধমান জংশনের দিকে।
तो आप लोगों को थोड़ा टेक्निकल नॉलेज है, तो आप जो है मंदिर निर्माण में जो है मंदिर उसका निगरानी की कमेटी बनाएंगे, उसमें उनका कहना है कि आपको हम रखेंगे।
যদিও বর্ধমান জংশনে পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের কোনো স্টপেজ নেই।
हम बोले रहेंगे, कोई दिक्कत नहीं है। जो कंपनी आएगी काम करने के लिए तो उन लोगों को जैसे।
দুর্গাপুর ছাড়ার একটু পরেই লাঞ্চ পরিবেশিত হলো। এই হলো ভেজ লাঞ্চ। বর্ধমান ছাড়িয়ে সিগন্যাল না পেয়ে শক্তিগড়ে একটু থামা। আশপাশের যাত্রীরা তখন ঘুমাচ্ছেন, তারপর আমিও হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। ডানকুনির আগে যখন ঘুম ভাঙল তখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। 10 মিটার দূরের দৃশ্য ঝাপসা হয়ে এসেছে। জানালা দিয়ে সে দৃশ্য দেখেও বেশ ভালো লাগে।
बोलने से आधा कलाम करता है, सिर्फ आधा तो करता भी नहीं।
হাওড়া স্টেশনের বাইরে মিনিট পাঁচেক থামার পর ঠিক 2টো বেজে 35 মিনিটে অর্থাৎ রাইট টাইমে পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস আমাদেরকে পৌঁছে দিল হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্মে। বন্দে ভারতে যশিডি থেকে হাওড়া আসতে সময় লাগল মোটামুটিভাবে 3 ঘন্টা 40 মিনিট।